এবার সীমা বলতে আছে, ও নবীর সাহাবীরা শুনে নাও, তোমরা যাকে নবী মানো সে তো আমার ভাই। যদি সে জানতো তাহলে আমাকে জেলখানার ভিতরে আটকায় রাখতো না। একজন সাহাবী মুআজ ইবনে জাবাল বলেন, আরে বলেন কি আপনি? বলে হ্যাঁ, সে আমার ভাই হয়, হয়তো তাকে আমার কাছে নিয়ে আসো, না হয় আমাকে তার কাছে নিয়ে যাও, যেহেতু আমি তার বড় বোন। আল্লাহু আকবার। যদি গিয়ে বলো আমার কাছে সে আসবে, তার চেয়ে একটা কাজ করো, আনার দরকার নাই, আমাকে একাই নিয়ে যাও তার কাছে। এবার ওই সাহাবী নবীর কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, বন্দীদের ভিতরে একজন মহিলা আছে, সে দাবি করতেছে আপনি নাকি তার ভাই হন। রাসূলুল্লাহ চিন্তায় পড়ে গেল, আব্দুল্লাহ এবং আমেনার সন্তান আমি, আমার তো কোনো ভাই বোন নাই, তাহলে এই বোনটা কোথা থেকে আসলো? যুদ্ধের ময়দান, বিক্ষিপ্ত অবস্থা, মাথা কারো ঠিক নাই। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলতে আছে, মহিলাটাকে আমার কাছে নিয়ে আসো। বলে মহিলা তো বৃদ্ধ মহিলা। এবার ওই বৃদ্ধ মহিলাকে রাসূলুল্লাহর সামনে যখন দাঁড় করায় দেওয়া হয়, সীমা বলতে আছে, আল্লাহুম্মা আবকি লানা ইয়া মুহাম্মদ, আয় আল্লাহ, মুহাম্মদকে আমাদের জন্য স্থায়ী করে দেয়। আল্লাহর হাবিবকে এই গান শুনায়া ছোটবেলায় ঘুম পাড়াইতো এই সীমা। ও মুহাম্মদ, তুমি তো আমার ভাই হও, ছোট্টবেলায় তোমারে আমি এই কবিতা শুনাইয়া ঘুম পাড়াইতাম। আমি হলাম তোমার দুধমা হালিমাতুস সাদিয়ার বড় মেয়ে সীমা। বলার সাথে সাথে রাসূলুল্লাহর চোখে পানি চলে আসছে। নবুয়তের চাদরটা শরীর থেকে খুইলা মাটিতে বিছায়া দিয়া বলে, আপনি আমার বোন, আপনি আমার সম্মানের পাত্র, এখানে বসেন। আল্লাহু আকবার। আপনি আমার বোন হন, আপনি সম্মানের পাত্র, এই যে নবুয়তের চাদর বিছায়া দিলাম, এখানেই বসে পড়েন। এবার ওখানে বসে পড়ল। আল্লাহ নবী তার বড় বোনের প্রতি কি পরিমাণ, বড় বোনের প্রতি কি পরিমাণ সম্মান প্রদর্শন করেছে। হাঁটু গেড়ে বসে পড়েছে রাসূলুল্লাহ, আর বলতে আছে, বোন আমার, আমার দুধ মা হালিমাতুস সাদিয়া কেমন আছে? প্রিয় ভাইয়েরা আমার, লম্বা কথা হওয়ার পরে এবার আল্লাহর রসুল বলতেছে যে বোন, আপনি আমার কাছে থাকতে পারবেন, আপনার সমস্ত দায় দায়িত্ব আমি নিলাম, চাইলে আপনার আত্মীয়দের কাছে চলে যেতে পারবেন। সীমা বলতে আছে, আমি আত্মীয়দের কাছে চলে যেতে চাই।
আল্লাহর নবী বললেন, যাও, তোমাকে মুক্ত করে দিলাম, তুমি চলে যাও। পরিষ্কার ভাষায় মনে রাখতে হবে, রাসূলুল্লাহ একটা কথা নিজের থেকে বলে না, প্রত্যেকটা কথা কার পক্ষ থেকে বলেন? আল্লাহর পক্ষ থেকে। রাসূলুল্লাহ মন গড়া নিজ থেকে কিচ্ছু বলে না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূলুল্লাহকে যা জানানো হয়, যা শোনানো হয়, যা করতে বলা হয়, এই সবগুলার হুকুম একজনের মানেন, তিনি হলেন কে? আল্লাহ তাআলা। এবার সীমা দাঁড়িয়ে আছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। রাসূলুল্লাহ বলতে আছে, যান না কেন? ও প্রিয় ভাই মোহাম্মদ, যদি আমি যাই তো আমার আরো তো বন্ধু বান্ধব তারাও গ্রেপ্তার হয়ে আছে, আমার বংশের মানুষ বলবে যে সে একা একা মুক্তি পেয়ে চলে গেল, আমাদেরকে কেমনে রাইখা গেল। আল্লাহর হাবিব সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করল কি করা যায়। আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে জানায়া দেওয়া হয়েছে, আপনার বোনের সম্মানে ৬,০০০ আসামিকে মুক্তি করে দেয়। আল্লাহু আকবার! বোনের প্রতি সম্মান। তাহলে রসুলুল্লাহ বোনের জন্য রহমত, কথা ঠিক না বেঠিক? বোনের জন্য রহমত। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব ইহুদির জন্য রহমত। এক ইহুদি সিদ্ধান্ত নিয়েছে, মোহাম্মদের বাড়ি মেহমান হব, ইচ্ছা মতো পেট ভইরা খাইয়া বিছানায় পায়খানা করে দিল। তাই করছে। খাওয়ার পরে রাত্রিবেলা বিছানায় নষ্ট করে ফেলেছে। রসুলুল্লাহ সকালে তাকায় দেখে বিছানা নষ্ট, লোকটা পালায় গেছে। আল্লাহর হাবিব টেনশনে পড়ে গেছে, হয়তো বাথরুম খুঁজে পায় নাই, না জানি কি পরিমাণ কষ্ট হইছে। ইহুদিকে খুঁজে পাওয়ার পরে বলতে আছে, ও ভাই, ব্যর্থতা আমার যে তোমার কষ্টের সময় তোমার পাশে আমি ছিলাম না। ইহুদি হাতটা ধরে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, যার ভিতরে এমন আদর্শ আছে সে সাধারণ কোনো মানুষ না, নিঃসন্দেহে সে আল্লাহর নবী। হাত বাড়ায় দিয়া তখনই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন রাসূলুল্লাহকে টাকার বিনিময়ে একদিন কাজ করার জন্য এক ইহুদি নিয়ে গেছে। বালতি দিয়ে পানি উঠাও। ইহুদি চক্রান্ত করে বালতির রশির ভিতরে এমন একটা সিস্টেম করে দিয়েছে যে রশি ফালাবার সাথে সাথে যেন বালতিটা ছিঁড়ে যায়। তাই হয়ে গেল। ইহুদি রাগে গোসায় রসুলুল্লাহ নবুয়তের চেহারার উপরে একটা চর লাগায়া দিছে। আল্লাহর হাবিব হাত ধরে বলতে আছে, আপনি কি কষ্ট পাইছেন? মাফ কইরা দিয়েন, কারণ চর মারলেও তো হাতে ব্যথা লাগে।
তাওরাতের কিতাব খুলে দেখতেছে এই আদর্শ শুধুমাত্র শেষ নবী ছাড়া কারো ভিতরে পাওয়া যায় না। তিনি আর দেরি করেন নাই, রাতের আধারে গোপনে গিয়ে হাত বাড়ায়া দিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে এক বর্ণনায় আসছে, যেই হাত দিয়ে রসুলকে আঘাত করেছে, মনের কষ্টে সেই হাত তিনি তরবারি দিয়ে আঘাত করে কেটে ফেলেছে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূলুল্লাহ হলেন সমগ্র মানব জাতির জন্য রহমত, এতিমের জন্য রহমত। ঈদের দিন রহমাতুল লিল আলামিন, ঈদের নামাজের জন্য যখন তিনি রওনা হয়, কিছু দূর যাওয়ার পরে দেখলো একটি বাচ্চা ধুলা বালু গায়ে দিয়ে বসে আছে, ধুলা বালু গায়ে লাগানো। আল্লাহর রসুল কাছে গিয়ে প্রশ্ন করলো, কি হয়েছে? বলে, আমার মাও নাই বাবাও নাই, আশ্রয়ের কোনো জায়গা নাই, কে আমাকে আদর করবে? আল্লাহর নবী বলতে আছে, আসো আমার সাথে। রসুলুল্লাহ নিজে হাত ধরে তাকে নিয়ে গেল ঘরে। আয়েশাকে ডেকে বলতে আছে, আয়েশা, আজ থেকে এই সন্তানটা তোমার সন্তান, এর বাবা আমি মোহাম্মদ, মা হলো আয়েশা। গোসল করানোর পরে, সুন্দর পোশাক পরানোর পরে রসুলুল্লাহ এবার আতর লাগায় দিতেছে। রসুলুল্লাহর আতর যদি কারো গায়ে একবার লাগে, 7 দিন পর্যন্ত ঘ্রাণ ছড়াইতে থাকে। আতর লাগায় দিছে। এবার আল্লাহর নবী বলতে আছে, এতিম তোমার এখন কেমন লাগে? বলে, পৃথিবীর শ্রেষ্ঠ বাবা পাইছি, পৃথিবীর শ্রেষ্ঠ মা পেয়েছি, এর চেয়ে যোগ্য সন্তানের ধন্য জীবন আর কি হতে পারে? শ্রেষ্ঠ বাবা শ্রেষ্ঠ মা পেয়েছি। আল্লাহ নবী বলতেছে, আজ ঈদের দিন তুমি এতিম, তোমাকে হেঁটে যেতে হবে না, তুমি মোহাম্মদের ঘাড়ে উঠে বসো, আমি তোমাকে ঘাড়ে করে ঈদগাহে নিয়ে যাব। এলাকার মানুষ তাকায় দেখতেছে এমন দৃশ্য, এতিমকে রসুলুল্লাহ ঘাড়ে করে নিতেছে। আল্লাহ নবীর মেম্বারের পাশে এতিমকে বসায় রাখলো আর বলল, পৃথিবীর মানুষ শুনে নাও, যারা এতিমের মাথায় হাত বুলায় দিবে, যতগুলা চুল হাতের ভিতরে পড়বে, প্রতিটা চুলের বিনিময়ে একটি করে নেকি লিখে দেওয়া হবে। কারণ এর মা নাই, এর বাবাও নাই। আমি মোহাম্মদ জন্মের আগে বাবারে হারাইছি, জন্মের পরে মারে হারাইছি। ছোটবেলায় খেলার ময়দানে গিয়া কান্তাম, আমার মা আমেনা আমার মাথায় হাত বুলায়া বলতো, আমার কোলে আসো, তোমার বাবা নাই তো কি হয়েছে, আমি মা তো বেঁচে আছি। সিরাত ইবনে হিশামের ভিতরে আসছে, মাঝে মাঝে রহমাতুল্লিল আলামিন আবু নামক জায়গায় চোখের পানি ছেড়ে অঝরে কান্ত।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, কেন কাঁদেন? বলে, এখানে আমার রক্তের আত্মীয় শুয়ে আছে। কে শুয়ে আছে? বলে, এখানে আমার মা শুয়ে আছে। মায়ের প্রতি কি পরিমাণ ভালোবাসা! আল্লাহর রসুল বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত রেখে দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেন, রবি আপনাকে মানুষ প্রশ্ন করবে টাকা পয়সা কোথায় ব্যয় করব। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, ওগো আল্লাহর নবী, টাকা পয়সা কোথায় ব্যয় করব? আজকে আপনার পকেটেও টাকা আছে, মানি ব্যাগেও টাকা আছে, ব্যাংকেও টাকা আছে। দুঃখের দিনে মা ছিল, সুখের দিনে আজকে মা নাই। আপনার টাকা আপনার স্ত্রী খায়, বন্ধু বান্ধব খায়, সন্তান খায়, তারপরও তাদের চেহারায় হাসি পাওয়া যায় না। তাদের একের পর এক আবদারের কোনো শেষ হয় না। যদি মা বেঁচে থাকতো 10 টাকা না দিলেও দেখতেন মায়ের দিলের ভিতরে আপনার ভালোবাসা আর দোয়ার কোনো কমতি ছিল না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য রাসূলুল্লাহ বলেছেন, মা বাবার জন্য বেশি বেশি খরচ করো। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। মানুষ যখন আপনাকে বলবে টাকা পয়সা কই ব্যয় করব, তখন আপনি জানায়া দেন টাকা পয়সা ব্যয় করার প্রথম খাত হলো মা বাবার জন্য ব্যয় করো। আল্লাহু আকবার। কারণ বান্দাকে আমি মর্যাদার আসনে বসাই মা বাবার দোয়ার বরকত।